আসসালামু আলাইকুম। অনলাইন bangla ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি মাসুদুর রহমান। আশা করি সবাই ভালো আছো। পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন ও সায়াহ্নে তোমাদের কথা মনে পড়ছে। তোমাদের মনে পড়া সম্পর্কিত এই বাক্যে কয়টা বানান ভুল রয়েছে বলতে হবে। তো খেয়াল করো, এখানে হয়ের নিচে মূর্ধন্য হয়েছে, আবার এখানে হয়ের গায়ে হয়েছে দন্ত ন। এর কারণ পরে বলবো। আবার দেখো, প্রাইমারি স্কুলে একজন শিক্ষক bangla পড়াতে পড়াতে হঠাৎ ঘুমিয়ে গেছেন। কিছুক্ষণ পর ঘুম ভেঙে দেখেন সামনে প্রধান শিক্ষক। তখন স্যার কিছু না ভেবে বাচ্চাদের বললেন, তাহলে বাচ্চারা তোমরা বুঝতে পেরেছ তো কুম্ভকর্ণ কিভাবে ঘুমাতো? তোমাদের প্রতি প্রশ্ন হলো, এখানে কয়টা বানান ভুল রয়েছে? সম্ভব হলে কমেন্ট বক্সে জানাও। এখানে খেয়াল করো, কিছুক্ষণ বানানে দন্তন্য লেখা হয়েছে, আবার কুম্ভকর্ণ বানানে দন্তন্য লেখা হয়েছে। এখন এখানে দন্তন হবে নাকি মূর্ধন্য ন হবে সেটা আমাদের আজকে আলোচ্য বিষয়। তাহলে আজকে আমরা দেখব ণত্ব বিধান বা মূর্ধন্য ন ব্যবহারের নিয়ম, কোথায় ব্যবহার করব কোথায় করব না সেই সংক্রান্ত ভাবনা। আর সেই সাথে এই সংক্রান্ত যত প্রকার বানান চাকরির পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় আসছে সেই বানানগুলো আমরা পর্যালোচনা করব। ণত্ব বিধান বলতে বোঝায় মূর্ধন্য ন বিষয়ক যে বিধান। ণত্ব বিধান সংস্কৃত ব্যাকরণ থেকে bangla ব্যাকরণে আনা হয়েছে, তাই এই বিধি কার্যকর হয় তৎসম শব্দের ক্ষেত্রে। তদ্ভব দেশি বিদেশি শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ব্যবহার করব না আমরা। বলা হয় তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর ঠিক ব্যবহারের নিয়মই ণত্ব বিধান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার ব্যাকরণ কৌমুদী গ্রন্থে ণত্ব বিধানের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যে সমস্ত বিধান অনুসারে দন্তন্য মূর্ধন্য ন হয় তাকে ণত্ব বিধান বলে। আমরা এবারে ণত্ব বিধানের নিয়মগুলো আলোচনা করব। প্রথম নিয়ম, রি র মূর্ধন্য স এরপরে মূর্ধন্য ন হয়। এখানে একটা কথা মনে রাখবে, রি দুইটা রূপে থাকতে পারে, একটা হচ্ছে রি এর সাধারণ রূপ, আর একটা হচ্ছে রি কার। আবার র এর তিনটা রূপ হতে পারে, একটা সাধারণ র, একটা রেফ, একটা র ফলা। আবার মূর্ধন্য স দুইটা রূপে থাকতে পারে, একটা হচ্ছে সাধারণ রূপ, একটা হচ্ছে যুক্ত রূপে, অর্থাৎ যুক্ত খ রূপে মূর্ধন্য স থাকতে পারে।
ভাষণ বানানটা দেখো, এখানে আমাদের নিয়ম অনুসারে মূর্ধন্য স রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হবে, এখানে মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়েছে। ভাষণ ভীষণ বিভীষণ, এটা ছন্দ আকারের লেখা মোটামুটি। বিভীষণ রাবণের ছোট ভাই, রাবণের পতনের পরে লঙ্কার রাজা হয়েছিলেন বিভীষণ। ক্ষরণ পূরণ মরণ বরণ, এখানে রয়ের পরে মূর্ধন্য ন হয়েছে। এরপর দেখো এখানে রেফ আকারে আছে কর্ণ বর্ণ স্বর্ণ পূর্ণ, এখানে রেফ এর পরে মূর্ধন্য ন হয়েছে। উষ্ণ বিষ্ণু, উষ্ণ মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়েছে। বিষ্ণু জগতের পালনকর্তা নারায়ণ। কারণ ব্যাকরণ, ব্যাকরণ বানানটা ইম্পর্টেন্ট। মসৃণ অরণ্যের তৃণের বর্ণনা, অরণ্য মূল শব্দ মেলানোর জন্য লেখা হয়েছে অরণ্যের তৃণের বর্ণনা, তৃণ হবে। পুজোর মণ্ডপে ঢাক বাজনা চলছিল। একটা বিচিত্র দৃশ্য দেখে এক ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, তোমার ঢাকের দুপাশে দুটো মহিলার ছবি লাগানোর কারণ কি? মনে হচ্ছে খুব প্রেম পূজারী। ঢাকি বললেন, আরে না না, আমি পূজারি মুজারি কিছুই না। এক পাশে আমার শাশুড়ির ছবি আর অপর প্রান্তে বুঝতেই পারছেন, বাড়িতে তো আর সম্ভব হয়ে ওঠে না, তাই হাতের স্বাদটা এখানেই মিটিয়ে নেই। আমার প্রশ্ন হলো, এখানে কয়টা বানান ভুল রয়েছে? সম্ভব হলে কমেন্ট বক্সে জানাও। এখানে মণ্ডপ বানানে হবে মূর্ধন্য নয় ড, কারণ মণ্ডপ একটা সংস্কৃত শব্দ। উপরে ছাদযুক্ত চারিদিকে খোলা জায়গাকে মণ্ডপ বলা হয়। নাট মন্দির বা মন্দির, মণ্ডপ বানান মূর্ধন্য ড হবে। দুইটা শব্দ খেয়াল করো, লণ্ঠন, লুণ্ঠন। মুনীর চৌধুরীর একটা গান আছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে। তো এখানে প্রথম বানানটা খেয়াল করো, দন্তনয় ঠ হয়েছে এবং পরেরটা মূর্ধন্য ঠ হয়েছে। বলতে হবে দুটা শুদ্ধ আছে কিনা। হ্যাঁ, দুটাই শুদ্ধ আছে। এক্ষেত্রে নিয়ম হলো ট বর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দে সবসময় মূর্ধন্য ন হবে। লুণ্ঠন যেহেতু তৎসম শব্দ মূর্ধন্য হয়েছে, লুণ্ঠন করা, লুটপাট করা, ছিনিয়ে নেওয়া। তবে লণ্ঠন শব্দটা ইংরেজি শব্দ, এর জন্য এটা দন্তন্য হয়েছে। তৎসম শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ন হবে, আর বিদেশি শব্দ হলে বা অতৎসম হলে দন্তন্য হবে। যেমন দেখো, কণ্ঠ তৎসম শব্দ, কণ্টক, কাণ্ড, বন্টন, খণ্ড, ভণ্ড, এগুলো মূর্ধন্য ড হবে। যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ন হবে। কণ্টক মানে কাঁটা, আর অতৎসম হলে দন্ত ন বসবে। যেমন দেখো লণ্ঠন, কাঁচ দিয়ে ঘেরা একটা প্রদীপ। পান্ডা হিন্দি পন্ডা থেকে এসেছে। আবার খেয়াল করো, ভণ্ড শব্দটা মূর্ধন্য নয় ড হয়, তবে লন্ডভন্ড শব্দটা দুটাই দন্তন্য হয়েছে, কারণ এটা দেশি শব্দ। প্যান্ট, প্রেসিডেন্ট এগুলোও দন্তন্য হবে, কারণ এগুলো বিদেশি শব্দ। Don't stop when you are tired, stop when you are done. অর্থ কি? যখন তুমি ক্লান্ত তখন থেমে যেও না, তখনই থেমো যখন তুমি কাজটা সমাপ্ত করতে পেরেছ। আমাদের তৃতীয় নিয়ম, রি র মূর্ধন্য স এরপরে যদি স্বরধ্বনি থাকে অথবা ক বর্গ থাকে অথবা প বর্গীয় ধ্বনি থাকে অথবা অন্তর্য অন্তস্থ হ অনুস্বার থাকে, তাহলে তার পরবর্তী দন্তন্য না হয়ে মূর্ধন্য ন হবে। এখানে ক বর্গ বলতে ক খ গ ঘ উ, প বর্গ বলতে প ফ ব ভ ম, ত বর্গটা মনে রাখো ত থ দ ধ দন্তন্য। আর ট বর্গীয় ধ্বনি এর আগের নিয়মটা দেখলাম আমরা, ট ঠ ড ঢ এর সাথে যুক্ত হতে হলে মূর্ধন্য ন হবে। সহজে মনে রাখার জন্য বলা যায় ক বর্গ প বর্গ স্বরধ্বনি অন্তজ অনুস্বার হ অন্তস্থ, পাক স্বর জং হয় বা কোনো একভাবে মনে রেখো। রি র মূর্ধন্য এর পরে স্বরধ্বনি, রি র মূর্ধন্য স এর পরে স্বরধ্বনি অথবা ক বর্গীয় বর্ণ অথবা প বর্গীয় বর্ণ অথবা অন্তর্য অন্তস্থ হ অনুস্বার থাকলে এরপরে মূর্ধন্য হবে। যেমন দেখো কৃপণ বানান, কয়ের পরে রিকার, এরপরে প, প এর সাথে যুক্ত অ, যেহেতু প্রতিটা ব্যঞ্জনের সাথে একটা করে স্বর থাকে, এরপরে মূর্ধন্য ন হয়েছে। আবার দেখো রামায়ণ, রামচন্দ্রের জীবন কাহিনী অবলম্বনে বাল্মীকি রচিত মহাকাব্য রামায়ণ। বানানটা খেয়াল করো, র যোগ আ, এরপরে ম, এরপরে আকার হয়েছে, এরপর অন্তস্থ, এরপর মূর্ধন্য। এক্ষেত্রে খেয়াল করবে রি র মূর্ধন্য স এর পরে যদি অন্য কোনো ধ্বনি চলে আসে, হয়তো চ বর্গ ত বর্গ এরকম কোনো ধ্বনি চলে আসে, তাহলে পরের বর্ণ কিন্তু মূর্ধন্য হবে না। এখানে দেখো র এর পরে ম আছে, অন্তস্থ আছে, দুটাই আমাদের নিয়মের মধ্যে আছে, এই জন্য মূর্ধন্য ন হয়েছে। যদি এখানে একটা দন্তস্ব এসে যেত তাহলে আর হতো না।
লক্ষণ বানানটা খেয়াল করো, রামের ভাই লক্ষণ, ল অ যুক্ত বর্ণ যুক্ত খ ক মূর্ধন্য স, এর সাথে মো যুক্ত আছে। একটা কথা মনে রাখবে, মো যুক্ত না হলে লক্ষণ হওয়া যায় না। রামের ভাই লক্ষণ হওয়ার জন্য মো যুক্ত হতে হয়। তাছাড়া মো যুক্ত না হলে রোগের লক্ষণ হয়ে যাবে। রোগের লক্ষণ বা অন্য যে লক্ষণগুলো আছে সেই লক্ষণ হয়ে যাবে, রামের ভাই লক্ষণ হতে পারবে না। তোমরা রুক্মিণীর নাম শুনেছ, হয়তো ভারতীয় বাঙালি অভিনেত্রীর নাম মনে আসছে তোমাদের কাছে। আসলে শ্রীকৃষ্ণের মহিষীর নাম রুক্মিণী। রুক্মিণী বানানটা খেয়াল করো, রয়ের পর রস্য ও ক ম, কর সাথে ম যুক্ত হয়েছে। ক বর্গীয় বর্ণ বা ম দুটাই আমাদের নিয়মের মধ্যে আছে, রস্যই নিয়মের মধ্যে, এ কারণে পরে মূর্ধন্য ন হয়েছে। এর মাঝে যদি অন্য কোনো বর্গের বর্ণ চলে আসতো তাহলে এরপরে মূর্ধন্য ন হতো না। ব্রাহ্মণ ইম্পর্টেন্ট, এখানে খেয়াল করো হর সাথে ম যুক্ত হয়েছে, এটা যুক্ত খ নয়, হ যোগ ম দুটাই আমাদের নিয়মের মধ্যে। পরায়ণ নারায়ণের অগ্রহায়ণে উত্তরায়ণ, এখানে মূল শব্দ নারায়ণ, এখানে মূল শব্দ অগ্রহায়ণ উত্তরায়ণ। আমরা খেয়াল করব এই বানানের র এর পরে স্বর আছে, এরপর অন্তস্থ হয়েছে, এখানেও হ এর পরে অন্তস্থ হয়েছে, এখানে র এর পরে অন্তস্থ এসেছে। অকর্মণ্য, কর র এর পরে ম এসেছে, মধ্যংশ এর পরে একার, তারপরে মূর্ধন্য, র এর পরে রস্বই হরিণ আক্রমণ ম এর পরে হয়েছে। রুগ্ন ইম্পর্টেন্ট বানান, সাধারণভাবে দন্তন দেওয়া হয়, ভুল করে হবে মূর্ধন্য ন। অকর্মণ্য কৃষাণের হরিণ আক্রমণ, রুগ্ন রমণীর পাষাণ গ্রহণ, ব্রাহ্মণের গৃহিণীর দ্রবণ অর্পণ, প্রবহমান প্রাঙ্গণে রোপণ বর্ষণ। খেয়াল করবে প্রবাহ অর্থ স্রোত, তবে এর সাথে যখন মান যুক্ত হয় তখন এটা প্রবহমান হয়ে যায়, প্রবাহ থাকে না তখন। এই জন্য ইম্পর্টেন্ট বানান, প্রবহমান প্রাঙ্গণে রোপণ বর্ষণ। বক্ষমান লক্ষণের নির্বাণ ক্ষেপণ। বক্ষমান অর্থ বলা হয়েছে বা হচ্ছে এমন বা আলোচ্য। লক্ষণ এটা হচ্ছে রোগের লক্ষণ, আর এর আগে দেখেছিলাম রামের ভাই লক্ষণ যুক্তক্ষয় মো হবে।
কতকগুলো শব্দে স্বভাবতই মূর্ধন্য ন হয়, যেমন দেখো চাণক্য মাণিক্য গণ। চাণক্য বা কৌটিল্য একই ব্যক্তি, তিনি অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করে সুনাম অর্জন করেছেন। চাণক্য মাণিক্য, মণি মাণিক্য হয়, গণ হবে, উচ্চারণটা হবে গণ। বাণিজ্য লবণ মন হবে, মনও হবে না। অনেকে ভুল করে মন উচ্চারণ করে, হবে মন। উচ্চারণ যদি লিখতে হয় ময়কার দন্তন্য হবে মন। বেনু বিনা কঙ্কন কণিকা। বেনু অর্থ বাঁশ অথবা বাঁশি, বিনা সাত তার বিশিষ্ট একটা যন্ত্র, এটা একটা বীণা। দেবীর হাতে যে যন্ত্র বাদ্যযন্ত্রকে দেখতে পাচ্ছি এটা বীণা। কঙ্কন স্ত্রীলোকের হাতের অলঙ্কার বা কাঁকন বা বলয় বলা যেতে পারে। কণিকা রক্তের কণা, ক্ষুদ্র অংশকে কণিকা বলা হয়। কল্যাণ শোণিত, শোণিত মানে রক্ত। মণি, মণি মাণিক্য চোখের মণি বা চোখের চোখের তারা হয়। মূল্যবান রত্নকে মণি বলা যায়। স্থানু অবস্থা ভেদে বিভিন্ন অর্থ ধারণ করে, যেমন নিশ্চল হয়, আকাশ হয়, পাহাড় হতে পারে, যেটা চলে না, শিবকেও স্থানু বলা হয়। পুণ্যবেণী, খেয়াল করবে কেউ কেউ ভুল ভুল করে পুণ্য বানানটা পয় দীর্ঘ উকার দিয়ে লেখে। পুণ্য অর্থ নেকি বা সওয়াব, সৎকর্ম, এরকম অর্থ নেয়। বেণী চুলের বেণী হয়। ফণি অনু বিপণী গণিকা। ফণি ফনা ধরে যে, মূলত সাপ। অনু ক্ষুদ্র কণা, বিপণী মানে দোকান, বাজার বা পণ্যশালাকে বিপণী বলা হয়। গণিকা বারাঙ্গনা, পতিতা যে দেহ দানের বিনিময়ে অর্থ উপার্জন করে তাকে গণিকা বলা হয়। আপন লাবণ্য বাণী। আপন মানে দোকান, লাবণ্য সৌন্দর্য, কান্তি, শ্রী, শোভা ইত্যাদি অর্থ লাবণ্য হয়। শেষের কবিতা উপন্যাসের নায়িকা লাবণ্য। বাণী নিপুণ ভনিতা। ভনিতা অর্থ কবিতা রচয়িতার আত্মপরিচয় জ্ঞাপক যে পদ বা কথার আড়ম্বরপূর্ণ সূচনা। পানি অর্থ হাত। এখন কথা হলো বিনা পানি অর্থ কি? বিনা পানি বলতে কাকে বোঝানো হয়? বিনা তো দেখলাম এটা বিনা, একরকম বাদ্যযন্ত্র বিনা। পানি মানে হাত, তো বিনা পানিতে যার বহুব্রীহি সমাস। বিনা পানি বলতে সরস্বতীকে বোঝায়। দুটাই মূর্ধন্য ন হবে।
গৌণ কোণ ভান, এত ভুল হয় এটা ভান শব্দটা, বেশিরভাগ মানুষ এটাকে মনে করে এই যে ভান ধরা, ভান, এই ভান অর্থ কিন্তু ভান ধরা নয়, বলে না তুই ভান করিস না, এই ভান অর্থ সংস্কৃত রূপক নাটিকা বা একাঙ্কিকা বা একটা নাটক, সংস্কৃত নাটককে ভান বলা হয়। পণ প্রতিজ্ঞা হতে পারে বা যৌতুক হতে পারে। শান কোষ্ঠী পাথর বা অস্ত্রাদিতে ধার দেওয়ার যে পাথর সেটাকে শান বলা যায়। চিক্কন, বানানটা খেয়াল করো, কয় কয় মূর্ধন্য ন, চিক্কন অর্থ চিকন, মসৃণ, চকচকে, মনোহর, শোভন ইত্যাদি। নিক্কন বানানটা খেয়াল করবে, নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইতে নিক্কন বানানটা ভুল আছে, আর ওই বইটাকে যারা অনুসরণ করেছে তারা সবাই ভুল করেছেন। নিক্কন বানান কয় ব শব্দটার জন্ম হয়েছে নিজ কন থেকে। নিক্কন অর্থ নুপুরের ধ্বনি বা বীণার ঝঙ্কারও হতে পারে নিক্কন। তুন, রস্য উকার দিয়ে তুন শব্দটা লেখে, ভুল হবে দীর্ঘ উকার। কফনি, কফনি অর্থ কনুই, হাতের কনুই হয়। বণিক পরিচিত শব্দ। গণনা পিনাক পণ্যবান, গণনা কাউন্ট করা, গণা। পিনাক শব্দটা নবম দশম শ্রেণীর বইতে ভুল আছে, হবে এইটা পিনাক, দন্ত ন। পিনাক পানি একটা শব্দ আছে। পিনাক পানি বলতে হিন্দুদের দেবতা শিবকে বোঝানো হয়। পিনাক পানিতে যার, এটাকে পিনাক বলে। ত্রিশূল বা একরকম অস্ত্র বা শিব ধনু, শিবের হাতে যে অস্ত্র থাকে এটাকে পিনাক বলা হয়। এই হিসেবে শিবকে বলা হয় পিনাক পানি। পিনাক পানিতে যার বহুব্রীহি সমাস, পিনাক মধ্যন হবে না, ভুল আছে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইতে। পণ্য বান, বান মানে তীর, স্বর ইত্যাদি। তোমরা ত্রিনয়ন একটা শব্দ শুনেছ, বলতে পারবে ত্রিনয়ন অর্থ কি বা কাকে বোঝায়? তিন চোখ যার, মূলত হিন্দুদের দেবতা শিবকে বোঝায়। ওনার সাধারণ চোখের বাইরে আরেকটা চোখ আছে। তয় রফলা হওয়ার পরেও এখানে মূর্ধন্য ন হয়নি, এর কারণ হলো এটা সমাসবদ্ধ শব্দ। ত্রিনয়ন বলতে হিন্দুদের দেবতা শিবকে বোঝায়। তিন নয়ন যার, ত্রিনয়ন।
নিয়ম হলো সমাসবদ্ধ শব্দে সাধারণত ণত্ব বিধান খাটে না, এরূপ ক্ষেত্রে দন্তন্য হয়। যেমন সর্বনাম, সর্বনাম শব্দটা সমাসবদ্ধ, সর্বের নাম ষষ্ঠী তৎপুরুষ সমাস। দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার, পরনিন্দা সবগুলো সমাসবদ্ধ। পরকে নিন্দা, যেটা নিবারণ করা কষ্টকর সেটা দুর্নিবার। এগুলো যেহেতু সমাসবদ্ধ শব্দ, এ কারণে এগুলোর ক্ষেত্রে যদিও রেফ আছে, যদিও র আছে, এরপরে মূর্ধন্য হয়নি। আজ বিকেলে তোমার বাড়ির সামনে এসে হর্ন বাজাবো, তুমি বারান্দায় এসো। বলে ঠিক আছে, কিন্তু তুমি গাড়ি কিনলে কবে? বলে ধুর, গাড়ি কিনি নাই, শুধু হর্ন কিনেছি। তো খেয়াল করবে এখানে মূর্ধন্য রেফ দেওয়া হয়েছে, তবে আসলে হবে দন্তন্য রেফ, কারণ হলো এটা একটা বিদেশি শব্দ। নিয়ম আছে যে বিদেশি শব্দে মূর্ধন্য ন ব্যবহার করা হবে না। যেমন দেখো, governor, colonel, horn, furniture, corner, Quran. যেহেতু এখানে র আছে, স্বাভাবিকভাবে এখানে মূর্ধন্য হওয়ার কথা, স্বর আছে, মূর্ধন্য হওয়ার কথা হয়নি। ফরমান, র এর পরে মো আছে, হওয়ার কথা মূর্ধন্য ন, কিন্তু হয়নি, কারণ এটা বিদেশি শব্দ। তবর্গীয় বর্ণের সঙ্গে যদি কখনো যুক্ত বর্ণ হয় তাহলে দন্তন্যই হবে, মূর্ধন্য হবে না। যেমন গ্রন্থ, ক্রন্দন, বৃন্ত, বৃন্দ। বাংলা ক্রিয়াপদের অন্তঃস্থিত দন্তন মূর্ধন্য হয় না। শেষে, অন্ত বলতে শেষ, অন্তে স্থিত, অন্তে অবস্থিত দন্তন্য কখনো মূর্ধন্য হবে না। যেমন দেখো, ধরেন, মারেন, করেন, যাবেন, খাবেন, নিবেন, এগুলো। প্র, পরা, পরিণীর উপসর্গযুক্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ রয়েছে, খুবই মনোযোগ দিয়ে দেখবে। এটা সাধারণভাবে বলা হয় নির্মাণে প্রতারণা, প্রচণ্ড প্রচারণার প্রক্ষেপণ। নির্মাণের সময় প্রতারণা করেছে, ভেজাল দিয়েছে, আর অন্যদিকে প্রচণ্ড প্রচারণা করছে, প্রক্ষেপণ। প্রক্ষেপণ অর্থ বক্রদৃষ্টি। প্রবীণ মূল শব্দ, ছন্দ মেলানোর জন্য এটা লেখা হয়েছে। প্রবীণের পরিণত পরিণয়, প্রতিক্ষণ প্রাণে প্রাণিত। মূল শব্দ প্রাণ, প্রতিক্ষণ প্রাণে প্রাণিত, অন্যদেরকে অনুপ্রাণিত করে। প্রণব মূল শব্দ, প্রণবের প্রণয়ের পরিণাম, পরিণতি নির্ণয় নির্ণীত।
প্রণাম মূল শব্দ, প্রণামের প্রমাণ, প্রণীত, প্রবণ, প্রস্রবণ। নিরাকরণ, নিরাভরণ, যেটাতে কোনো আবরণ নেই। নির্বাপন, নির্লক্ষ্য, নিরীক্ষণ। কয়েকটা ব্যতিক্রম আছে। প্রনষ্ট, প্রনষ্ট অর্থ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত, বিনষ্ট বা বিনাশপ্রাপ্ত। প্রক্ষালন মানে ধোয়া, ধৌত করা। নিরন্ন, যার খাবার নেই। নির্নিমেষ, অপলক, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। নিমেষহীন বা পলকহীন দৃষ্টি। ইম্পর্টেন্ট, নির্নিমেষ বানান ইম্পর্টেন্ট, মূর্ধন্য হওয়ার কথা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাও। আর সেই কথা, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, সায়াহ্নে তোমাদের কথা মনে পড়ছে। এখন বলো বানান কয়টা ভুল ছিল? এখানে মূর্ধন্য ন হয়েছে কারণ এখানে রেফ আছে, র আছে, এটাই হয়নি। এখানে রি র মূর্ধন্য স নেই। আবার এখানে দেখো রি র মূর্ধন্য স আছে, র আছে, পরে মূর্ধন্য ন হয়েছে। এখানে রি র মূর্ধন্য স নেই, এ কারণে দন্তন্য হয়েছে। খেয়াল করবে, দন্তন্য হচ্ছে পূর্ণমাত্রা আর মূর্ধন্য ন অর্ধমাত্রা। এ কারণে মূর্ধন্য ন যদি লিখতে হয় তাহলে নিচে বসবে, আর হয়ের ক্ষেত্রে হয়ের সাথে যুক্তভাবে বসতে গেলে দন্তন্য গায়ে বসে, দন্তন্য পূর্ণ মাত্রা তৈরি করেছে, আর এখানে মূর্ধন্য ন অর্ধমাত্রা তৈরি করেছে। দিবসের পূর্বভাগ পূর্বাহ্ন, দিবসের মধ্যভাগ মধ্যাহ্ন, দিবসের অপর ভাগ অপরাহ্ন, দিবসের সায় ভাগ বা অবসান ভাগ সায়াহ্ন। অর্থাৎ সবসময়ই তোমাদের কথা মনে পড়ছে। তোমাদের জন্য শুভকামনা, তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।